ভুবনে জনমের সুখ মায়া মায়া।
হ্যালো প্রিয় ভালোবাসার মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সাকিবের প্রশংসায় মাহি এ নিয়ে ছোট্ট একটা ভিডিও, তো চলুন ভিডিও শুরু করা যাক।
শুরু করে।
সম্প্রতি মাহির কাছে জানতে চাওয়া হয় সাকিবের সাথে আবারও অভিনয়ের সুযোগ পেলে তিনি তা করবেন কিনা। এ প্রসঙ্গে মাহি বলেন যে তিনি শাকিব খানের সাথে মা বা ভাবির রোল প্লে করতে চান না।
Okay okay.
Mahiya Mahi আরও বলেন, শাকিব খানের সাথে মা বা ভাবির অভিনয় না করলেও শাকিব খানের সঙ্গে কাজের ইচ্ছে তার সবসময় আছে। তিনি এর কারণ হিসেবে মনে করেন শাকিব খানের বিকল্প আছে বলে তার মনে হয় না। তিনি আরও বলেন, শাকিব খানের যে অভিনয় সত্তা, তার যে স্টারডম রয়েছে, এটা গড গিফটেড পাওয়া।
Yes.
Mahiya Mahi বলেন, শাকিব খানের এই স্টারডমে শুধু তার পরিশ্রমটুকুই নেই, রয়েছে আরও অনেক কিছুই। শাকিব খানের সাথে মাহিয়া মাহি চারটি সিনেমায় কাজ করে। একটা ছিল ভালোবাসা আজকাল, আরেকটা দবির সাহেবের সংসার, আরেকটা নবাব এলএলবি এবং সর্বশেষ রাজকুমার। মাহিয়া মাহির বলা সর্বশেষ লাইনটি খুব পছন্দ হয়েছে।
কেমন ছিল?
বলছি, তিনি সর্বশেষ লাইনটিতে বলেন, অনেকেই খুব চেষ্টা করে হয়তো শাকিব খানের কাছাকাছি যেতে পারবে, কিন্তু একজন শাকিব খান হতে পারবে না।
ফিনিশ।
হ্যাঁ, ভিডিও ফিনিশ। তো আজ আমি যাচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ঠিক আছে, তুমি যাও।
Okay okay.
Thanks for watching. আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বিনোদন জগতের সকল নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।